নমস্কার বন্ধুরা, মাম্পিস রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি হাজির হয়েছি চিংড়ি মাছের রেসিপি নিয়ে। এইভাবে চিংড়ি মাছ একবার বানিয়ে দেখবেন, গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগবে। আপনারা তো অনেকভাবে চিংড়ি মাছ বানিয়ে খেয়েছেন, এইভাবে একবার বানিয়ে দেখবেন দুর্দান্ত হবে। রেসিপিটি ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। তাহলে দেখে নিন কীভাবে আমি বানিয়ে ফেলবো সিম পটল আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি। এটা বানানোর জন্য সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি একটা বড় সাইজের আলু, যেটাকে আমি ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। দেখুন আলুর সাইজটা, আর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একশো গ্রাম সিমকে ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। দুটো পটলকে আমি ছোট ছোট করে টুকরো করে নিয়েছি আর খোসাগুলোকে অল্প অল্প করে ছাড়িয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি একটা ছোট সাইজের পেঁয়াজ, যেটাকে আমি কুচিয়ে নিয়েছি। একটা ছোট সাইজের টমেটোকে মাঝখান দিয়ে চার টুকরো করে নিয়েছি। এক টুকরো আদা, সাত থেকে আট কোয়া রসুন, এটাকে আমি পেস্ট করে নেব। চারটে কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে কেটে নিয়েছি। ঝালটা যদি আপনাদের বেশি লাগে কাঁচা লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দেবেন। দুশো গ্রাম চিংড়ি মাছকে ছাড়িয়ে নিয়ে ওপরের দিকে যে কালো রঙের নোংরাটা থাকে সেটাকে আমি ফেলে দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। কড়াই বসিয়ে কড়াই গরম করে নিয়ে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে দিয়ে দিলাম হাফ চামচ নুন আর দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। দিয়ে দিলাম চিংড়ি মাছগুলোকে। চিংড়ি মাছ আমি বেশি ভাজবো না, হালকা করে দু মিনিটের মতো ভেজে নেব। চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যাবে, এই কারণে বেশি ভাজতে নেই চিংড়ি মাছ। দেখুন ভাজা হয়ে গেছে। এরপর এই চিংড়ি মাছগুলোকে আমি একটা বাটির মধ্যে তুলে নিলাম। ওই একই তেলের মধ্যে দিয়ে দিলাম আরও বেশ কিছুটা সাদা তেল। তেলটা খুব ভালোভাবে গরম করে নেব। দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুটাকে আমি ওই তেলের মধ্যেই লাল লাল করে ভেজে নেব। প্রায় তিন থেকে চার মিনিট সময় ধরে আলুটাকে ভাজবো। দেখুন আলুটা ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ, কেটে রাখা সিম, কেটে রাখা পটল আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। আমি এখানে হাফ চামচ নুন দিলাম। সব কিছু একসাথে খুব ভালোভাবে ভেজে নেব চার থেকে পাঁচ মিনিট সময় ধরে। দেখুন সবজিগুলো আমার প্রায় ভাজা হয়ে গেছে। এই সময় এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা টমেটো। দিয়ে দিলাম পেস্ট করে রাখা আদা রসুন। কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো। মশলা দিয়ে সবজির সাথে কষিয়ে নেব আবারও চার থেকে পাঁচ মিনিট সময় ধরে। খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখতে হবে। দেখুন কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম এক বাটি জল। জলটাকে দিয়ে সবজির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
আমি আরও কিছুটা জল দিয়ে দেবো, কারণ সবজি আলু সেদ্ধ হতে লাগবে, এই জন্য জলটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এই সময় অবশ্যই নুনটাকে একবার চেক করে নেবেন, যদি নুনের প্রয়োজন হয় তাহলে দিয়ে দেবেন স্বাদ মতো নুন। আমার এখানে নুনের প্রয়োজন হয়েছে তাই দিয়ে দিলাম স্বাদ মতো নুন। দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা। আমি আর বেশি কাঁচা লঙ্কা দিলাম না, কারণ এমনিতেই এই তরকারিটা ঝাল হয়ে গেছে। দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে দিয়ে ঝোলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা আটকে রেখে দিলাম পাঁচ থেকে সাত মিনিটের জন্য। সাত মিনিট পর ঢাকনাটাকে খুলে নিচ্ছি। দেখুন ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে আর এই সময় আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। খুন্তি দিয়ে সবজিগুলোকে ঝোলের সাথে একবার মিশিয়ে নেব। দেখুন মেশানো হয়ে গেছে, রান্নাটা আমার রেডি হয়ে গেছে। এরপর আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি সিম পটল আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল পাশে থাকা বেল আইকন সমেত। তাহলে যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।